আপনি কি আপনার সন্তানের সুস্বাস্থ্য নিয়ে চিন্তিত?
হ্যাঁ, এটা খুব পুষ্টিকর খাবার। এটা আমাদের বাচ্চাদেরকে খাওয়াইছি, অনেক স্বাস্থ্যকর, অনেক উপকারী জিনিস, খেতেও খুব মজা। হ্যাঁ, আমার এই ছেলেকে খাওয়াইছি, এটা মাশাআল্লাহ এখন স্বাস্থ্যটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আগে অনেক এই ছিল।
আপনি কি এখনো কনফিউশনে আছেন যে Khati Food Service-এর জাফরান বাদাম মিল্কশেক পাউডার বাচ্চাদের সকল পুষ্টির চাহিদা পূরণ করবে কিনা? সারা বাংলাদেশে লক্ষাধিক সচেতন মা বাবা তার বাচ্চাদের জন্য, আদরের সন্তানের জন্য এই পুষ্টিকর খাবারটি নিয়ে উপকার পেয়েছে ইনশাআল্লাহ।
এত সুন্দর পরিষ্কার, তার দেওয়ার জন্য আমি ওদিনই সাথে সাথে আমি 2 প্যাকেট নিয়ে গেছি, যে একটা অবজারভেশন করুন যে আমি একটা নিয়ে যাই, আমি ওইটা করিনি, আমি দুইটাই নিয়ে গেছি।
উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন প্রিমিয়াম কোয়ালিটির সকল খাবার দিয়ে তৈরি হয় ন্যাচারালভাবে জাফরান বাদাম মিল্কশেক প্রোটিন পাউডার। যেহেতু এটি বাচ্চাদের খাবার, তাই আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আমরা খুব ভালোভাবে লক্ষ্য রাখি, যাতে করে বাচ্চাদের কোনো ক্ষতি না হয়। আমরা 3 বছর যাবৎ অনলাইনে বিক্রি করতেছি, এ পর্যন্ত কোনো মা বাবাই বলে নাই যে আমাদের বাচ্চাদের এটা খেয়ে ক্ষতি হয়েছে বা পেট খারাপ হয়েছে। ইনশাআল্লাহ কোনো ক্ষতি হয় না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই ইনশাআল্লাহ। আপনারা তাই নিশ্চিন্তে আপনার আদরের সন্তানের জন্য অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর লিখে দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা আমাদের দেওয়া এই মোবাইল নাম্বারে ফোন করেও অর্ডার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Khati Food Service-এর সাথেই থাকুন।